আহামরি কি? টাইলস লাগাইলে কি হইছে? টাইলসে তো মানুষে ফেসাবও করে, বাথরুমের টাইলসে ফেসাব করে না তো তো আর কি, এটা এটা আশ্চর্য কি? না না, টাইলস এটা কি শান্তের দেশের জিনিস, তো তো এটা কি? আরে বাপরে, ওটা টাইলস লাগাইছে। দুনিয়া কি এটা? আহামরি দুনিয়া কি পেয়েছে? ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব। আল্লাহ বলে, আরে বান্দা শুনো, দুনিয়ার জীবন এটা শুধুই তামাশা, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। বানাইছি আমি এই কায়নাত, বানাইছি কে? আল্লাহ বলেন আমি বানাইছি দুনিয়া, আমি জানি কি বানাইছি, কোম্পানি জানে কোম্পানিটা কি বানাইছে, এক নম্বর না দুই নম্বর না তিন নাম্বার, এটা আসল না খেলনা না ফালতু, এটা যিনি বানাইছেন তিনি জানেন না? তো আল্লাহ বলেন আমি এটা তামসা বানাইছি, এটা খেলাধুলা বানাইছি, এটা খেলনা, দুনিয়া খেলনা, দুনিয়া খেলনা, দুনিয়া খেলনা। আমার গাড়িতে মাঝে মধ্যে আমি বাসায় আমার ছোট প্রাইভেট কারটার মধ্যে করে বেকু, তারপরে প্রাইভেট কার, ট্রাক, বাস, এরকম তিনটা চারটা পাঁচটা নিয়ে যাই ভিতরে করে। আমার জি ফুতের লেগে, আমার ছোট ফুত আছে, ছোট মেয়ে আছে, ওদের জন্য ট্রাক, বাস, বেকু এগুলো সব একসাথে পাঁচটা ছয়টা এই আমার প্রাইভেট কারে করে বাসায় নেই। হ্যাঁ হ্যাঁ আমার বলেন এটা কি?
খেলনা।
এ বুঝছেন নি কথাটা? মানে এটার মধ্যে নাহলে আটবো কেমনে? এটা মূলত কি? খেল, খেলনা। আল্লাহ বলে দুনিয়া খেলনা, খেলনা বান্দা। হযরত মাওলানা তারেক জামিল সাহেব হযরত একদিন বলছিলেন, ও আল্লাহর বান্দা, ইঞ্জিনিয়ারের সয়েল টেস্টের রিপোর্টের ভিত্তিতে তুমি তো সিদ্ধান্ত নিলা মাটি মজবুত। হযরত বলেন, মাটিকে একবার জিজ্ঞেস করো না, কান লাগিয়ে মাটিকে বলো না, মাটি তুমি মজবুত তো, তুমি স্থায়ী তো? হযরত বলেন, খোদার কসম, মাটি চিৎকার করে বলবে, আল্লাহর বান্দা আমি মজবুত না, ইসরাফিল ফু দিলে ইজা রাজ্জাতিল আরদু রাজ্জা, আমি রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাব, আমি থাকবো না, আমি থাকবো, আমি খেলনা, আমি ক্ষণিকের, আমি কিছুক্ষণের। এজন্য বাপ আমার, বন্ধু আমার, জওয়ান আমার, বুঝতে শিখি, জিন্দেগির কদর করি, জীবনটাকে বদলাইবার ফিকির করি। আমার কথা এটাই, ওয়াজের সার্থকতা, শুনবার সার্থকতা, বলবার সার্থকতা যদি আমার দিলে পরিবর্তনের মানসিকতা আসে, বদলাইবার মানসিকতা আসে।
আমার বন্ধু, এই যে এই করে মনে করেন এই কোনাতে আগুন জ্বলতেছে, একটা ছেলে যদি ওই আগুনের দিকে রওনা দেয়, হাঁটতে শুরু করে, তাইলে এটা তো সহজ হিসাব যে এখান থেকে যদি কদম ফেলে এক কদম দুই কদম, যে কেউ বুঝবে সে ধীরে ধীরে কই দিকে যাচ্ছে, আগুনের দিকে। তাহলে এখান থেকে যদি কেউ তাকে না সরায়, না হটায়, তাহলে তো একটা সময় সে কোথায় গিয়ে পড়বে? তাইলে চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নারীর নাচ, অশ্লীল দৃশ্য, উলঙ্গপনা, বেহায়াপনা, মা বোনদের বেপর্দার জিন্দিগি, সুদ, ঘুষ, অবৈধ উপার্জন।